অন্যায় করেছো সেটা স্বীকার করো। এই বারবার এক কথা বলে কি প্রুভ করতে চাইছো তুমি?
ও ও কি করেছে বলবেন আমায়? মানে ও কি অন্যায় করেছে?
এই শোন, আমি কারোর কথা জানি না কো, তুই নিজের মুখে বল না রে, তুই কি করেছিস?
মামি, মামি আমি কিছু করিনি।
তাইলে কি ওরা এমনি এমনি বলেছে যে তুই অন্যায় করেছিস? মান সম্মান কিছু রাখলি না রে কলক, বিয়াই বিয়ানের সামনে নাক কান কেটে দিলি আমাদের।
মামি, তুমি যে আমায়।
কেন কেন রে, কি পাপ করেছি আমরা, কি অপরাধ করেছি যে এভাবে আমাদের শাস্তি দিচ্ছিস?
তোমাদের একদিন এসে এরকম মনে হয় তো মা? এবার দেখো রোজ রোজ আমাকে কি ফেস করতে হয়। শপিং মলে গেল, সেখানে কে কি করলো হারিয়ে গেল। বাড়িতে ঠাকুরের পুজোর গয়না রাখতে দেওয়া হয়েছিল, সেটা কি করলো রাঙামায়ের ঘরে না রেখে নিজের ঘরের আলমারির ভেতর রেখে দিল। সে এক হুলস্থুল কাণ্ডমা খোঁজাখুঁজি নিয়ে, শুধুমাত্র ওর জন্য এই বাড়িতে পুলিশ এসেছিল। দেখো দেখো কি হয় ওর জন্য এখানে।
ওই কি ইলিশ মাছ রান্না করেছে?
এতক্ষণে বুঝলে বড় মা? অবশ্য এবার তোমরা সকলে বলতেই পারো যে ও ভুলে গেছে, পৌষ সংক্রান্তির পুজো হচ্ছে কিন্তু ওর মাথাতেই কথাটা নেই।
হ্যাঁ, সেটাই হয়েছে, ভুল করেই বৌরানি করে ফেলেছে, আমি ড্যাম শিওর।
বাবা, তুমি তো জ্যোতিষী হয়ে গেছো দেখছি। দেখলাম আমরা, আর তুমি এখানে সব জেনে বসে আছো।
দেখো, আমি তোমাদের দেখাটাকে ভুল বলছি না, আমি বলছি ভুল করেই ও।
দেখুন, সব শুনছেন তো আপনি? ভুল করেছে ধরে নিয়ে এবারের মতো ওকে ক্ষমা করে দিন আপনি।
তুমি চুপ করে থাকবে ছোট মা, কিচ্ছু বলবে না।
আমি বুঝতে পারছি না বিহান, আমাদের কনক অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ঠাকুর পুজো করে, আমাদের থেকে বেশি নিয়ম কানুন পালন করে। ও কেন মাছ রান্না করবে আজকে? কেন?
ও শুধু মাছ রান্না করেনি, সেটাকে খেয়েওছে।
তোমরা সবাই আমাকে ভুল বুঝছো, আমি মিথ্যে কথা বলছি না, আমি সত্যি বলছি। আমি
রান্নাটা তুমি করেছো কনক, এটা তো সত্যি?
হ্যাঁ মা, কিন্তু আমি তো।
মারে মা, তুই জেনে শুনে এরকম ভুল করবি? না না, আমি বিশ্বাস করি না। নিশ্চয়ই তোকে কেউ এটা করতে বলেছে। মা।
বৌরানী, চুপ করে থেকো না। তুমি বলছো তুমি কোনো অন্যায় করনি, তাহলে এটা কি বলো?
জল তো অন্যদিকে গড়িয়ে যেতে পারে দেখছি। মা কালী গো, কি করি?
বল বল মা, যেটা সত্যি সেটা তুই নিজের মুখে বল। কেউ তোকে মাছ রান্না করতে বলেছে?
আমি বলেছি। হ্যাঁ, আমি বলেছি ওকে মাছ রান্না করতে।
মা করছেটা কি? মাথাটা কি গেছে নাকি?
এটা যদি মস্ত বড় অন্যায় অপরাধ হয়ে থাকে তাহলে তাহলে আমাকে শাস্তি দিন না। কনককে কোনো কষ্ট?
তুমি সবাইকে বলো না মামি, আমি কিছু করিনি। বলো না, বলো না সবাইকে মামি, বলো না।
তুই তুই বল না রে মা ওদের, তুই বল, তুই এসব আমার জন্য করেছিস। তোর মামা ইলিশ মাছ খেতে ভালোবাসে বলে সংক্রান্তির পরোয়া না করে তুই নিজের হাতে মামার জন্য মামার মুখ চেয়ে মাছ রেঁধেছিস।
সেই সেম ড্রামা। একবার কনক ওর মামিকে বাঁচাতে দোষ নিজের উপর নিয়েছে, এখন ওর মামি ওকে বাঁচানোর জন্য সেই এক ব্যাপার করছে।
তুই এসব কি আমাদের কথা ভেবে তুই হঠাৎ কেন?
মাছ রান্না আমি করেছি মামা, সেটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আমি অন্যায় করেছি, কিন্তু আমি মাছের ঝোল খাইনি মা, কোথাও কোনো ছোঁয়াও লাগেনি, তুমি বিশ্বাস করো।
এই নে, চোখটা মুছে ফেল।
বিয়ে করব বিয়ে করব করছি, যদি বিয়ে করলে তো দেখছি এখন অনেক জ্বালা।
চোখ মুছিস, চোখ মোচ না, মন্তব্য করিস না।
সংসারে যা কিছু ঘটবে তার জন্য যদি বউই দায়ী হয় তাহলে আমার বিয়ে করার দরকার নেই।
আহ অমিতা, কি হচ্ছে কি? চুপ কর।
মা, যেটা সত্যি আমি তোমাকে সেটাই বললাম, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে।
ভুল হয়ে থাকে মানে? তোমার এখনো কোনো সন্দেহ আছে নাকি?
সব জেনে বুঝে তুমি যেটা করেছো সেটাকে ভুল বললে অত্যন্ত ছোট করা হয়। তুমি অন্যায় করেছো কনক।
মা, আমি
আর একটা অজুহাত নয় কনক, তুমি শুধু অন্যায় করনি, এতক্ষণ ধরে প্রমাণ করার চেষ্টা করছো যে তুমি কিছুই করনি।
ইন্দু, এটা কি এত বড় অন্যায় যে এর জন্য মেয়েটাকে ক্ষমা করা যাবে না?
প্লিজ শ্রদ্ধা, আজকে একটু চুপ করে থাকো না, একদিন অন্তত দেখি একটু নিরপেক্ষ বিচার হচ্ছে।
ও যা করেছে তার জন্য ওকে আমি যে শাস্তিই দিই না কেন সেটাই কম হবে। তাই তুমি এক্ষুনি আমার সামনে থেকে চলে যাও, এক্ষুনি চলে যাও কনক। তোমাকে আমি যেতে বলছি না কনক, যাও এখান থেকে।
তুমি আমাকে যা খুশি শাস্তি দাও মা, শুধু অবিশ্বাস করো না।
বিশ্বাস অবিশ্বাস অনেক পরের কথা কনক, তুমি যেটা করেছো সেটা করে আমাদের কুলদেবতাকে অসম্মান করেছো তুমি।
বেয়ান, বেয়ান, এটা ভুল হচ্ছে, ভুল। আমি ভগবানের দিব্যি দিয়ে বলতে পারি, কনক এসব কাজ করতে পারে না বেনায়।
হ্যাঁ দিব্যি কেন, আমি জোর দিয়ে বলতে পারি আমাদের কনক মাছ রান্না করতে পারে, কিন্তু তাই বলে ঈশ্বরকে অসম্মান করতে পারে না কো। আমরা কি আমাদের মেয়েদের এই শিক্ষা দিয়ে মানুষ করেছি?
আমাদের বাড়ির ডিসিশনগুলো কি এবারে আপনারা নেবেন? আজ থেকে তুমি আর ঠাকুর ঘরে ঢুকবে না কনক। এ বাড়ির আর কোনো কাজ তোমাকে করতে হবে না কনক। তুমি একটা ঘরে একা তোমার নিজের মতন থাকবে। এ বাড়ির কোনো কিছুর সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। ননি, যাও ওকে একটা ঘর খুলে দিয়ে এসো।
এইটাই তোমার সিদ্ধান্ত ইন্দু? এই শাস্তি?
না মা, শাস্তি না। যার উপর ভরসা করেছিলাম আজ বুঝলাম সে ভরসার অযোগ্য। তাই তার উপর থেকে দায়িত্বের ভার কিছুটা কমিয়ে নিলাম মাত্র।
ঝিলমিল,
হুম,
আজ থেকে এবাড়ির পুজোর দায়িত্ব তোমার। হ্যাঁ, এখন থেকে ঠাকুর ঘরের যাবতীয় পুজোর আয়োজন তুমি করবে। ননি, তোমাকে কিছু বলেছি আমি, শুনতে পাওনি?
বৌরানী।
বুঝি কি তুফান আসে কড়া নাড়ল পৌষ মাসে, বুঝি কি তুফান আসে কড়া নাড়ল পৌষ মাসে। আর সুখের করির বাড়ল রে দাম, ঘর ভেঙে যায় তাসের।
এসো।
বুঝি এই কি তুফান আসে কড়া নাড়ল পৌষ মাসে।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।